সকল দর্শককে শুভ সকাল সহ আমি Hello Malda থেকে অনুরোধ করি যে আপনারা Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘণ্টাটি অন করবেন ও লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসছি সংবাদে। এত ভালোবাসা পাই না, পরজন্মে বাংলার মায়ের গর্ভে জন্ম নেব, মালদায় দাঁড়িয়ে বললেন প্রধানমন্ত্রী। বহিরাগত তকমায় তাকে একাধিকবার বিদ্ধ করা হয়েছে। চব্বিশের লোকসভা নির্বাচনেও এই ইস্যু নিয়ে সুর চড়িয়েছে তৃণমূল কংগ্রেস। এবার বাংলার বুকে দাঁড়িয়ে Narendra Modi বললেন, আমার কপালে এত ভালোবাসা জোটে না, মনে হয় আমি আগের জন্মে বাংলায় জন্মেছিলাম, কিংবা পরের জন্মে আমি বাংলায় জন্ম নিতে চলেছি। এদিন মোদীর Maldah র সভায় উপচে পড়েছিল সাধারণ মানুষের ভিড়। মোদী মোদী চিৎকারে কানা পাতা দেয়। বহুবার মাঝপথে ভাষণও থামাতে হয়েছে প্রধানমন্ত্রীকে। উপস্থিত জনতার উদ্দেশ্যে আবেদন করেন, আমায় একটু বলতে দিন, একটু শান্ত হয়ে শুনুন। পর মুহূর্তেই আবার সমর্থকদের ভালোবাসা দেখে বলে ওঠেন, আপনাদের এই উৎসাহ, ভালোবাসা আমি মাথায় করে রাখব। আপনারা আমায় এত ভালোবাসছেন, মনে হচ্ছে আগের জন্মে আমি বাংলায় জন্মেছিলাম, না হলে পরজন্মে আমি বাংলার মায়ের গর্ভে জন্ম নিতে চলেছি। আমার কপালে এত ভালোবাসা জোটে না। আজ বাংলার শিল্প, সংস্কৃতি, দর্শন নিয়েও কথা বলেন প্রধানমন্ত্রী। মোদী বলেন, একটা সময় শিল্প, সংস্কৃতি, দর্শন সবকিছুতে এগিয়েছিল বাংলা। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা news চ্যানেলের সাথে। ভারত ছাড়বে WhatsApp, Metar মন্তব্যে চিন্তায় ব্যবহারকারীরা। WhatsApp ভারত ছেড়ে দেবে, তবুও আপোষ করবে না সুরক্ষার সাথে, হাইকোর্টে এমনটাই জানালেন Metar আইনজীবী। দুই হাজার চোদ্দ সালে কেন্দ্রীয় সরকারের তথ্য প্রযুক্তি নিয়মের মামলায় WhatsApp কর্তৃপক্ষ এমনটাই জানাল। হাইকোর্টে Metar তরফ থেকে বলা হয়েছে, গোপনীয়তার জন্য WhatsApp ব্যবহার করেন ব্যবহারকারীরা, তাই তার সাথে আপোষ করা হবে না। কেন্দ্রীয় সরকার দুই হাজার একুশ সালে ঘোষণা করে Information Technology Intermediary Guidelines and Digital Media Ethics Code rule. সেখানে কেন্দ্রীয় সরকার স্পষ্টভাবে বলেছিল, নতুন নিয়ম অবশ্যই মেনে চলতে হবে টুইটার, বর্তমানে এক্স, ফেসবুক, ইনস্টাগ্রাম, WhatsApp এর মতো সমাজমাধ্যমগুলিকে। এন্ড টু এন্ড এনক্রিপশন পরিষেবা প্রদান করে WhatsApp. এই পরিষেবার মাধ্যমে ব্যবহারকারীদের চ্যাট নিজেদের মধ্যেই সীমাবদ্ধ থাকে। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা news চ্যানেলের সাথে। আগে আপনি দেহত্যাগ করুন, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ মমতার। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সম্প্রতি দুই হাজার ষোল সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। ডিভিশন বেঞ্চের এই সিদ্ধান্তের ফলে এক ধাক্কায় চাকরি হারিয়েছেন প্রায় দুই ছয় হাজার মানুষ। এরপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত বলে মন্তব্য করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বিজেপি প্রার্থী Abhijit Ganguly.
এবার এই মন্তব্যের পাল্টা দিলেন তৃণমূল নেত্রী। তমলুকের জনসভা থেকে মুখ্যমন্ত্রী বলেন, যিনি এখানে দাঁড়িয়েছেন তিনি ভাবছেন এটাও হয়তো বিচারালয়। সেই জন্য কখনো কখনো তিনি বলেছেন পদত্যাগ করতে হবে। আমি বলি আগে নিজে দেহত্যাগ করুন, তারপর না হয় পদত্যাগের কথা বলবেন। প্রথমে নিজের লজ্জা ঢাকুন। আপনি বিচারালয়ের কলঙ্ক। বিচারালয়কে আপনি কালিমালিপ্ত করেছেন। মানুষের কাছে এসে মানুষের কথা বলার কোনো অধিকার আপনার নেই। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। ক্ষণ ধরে Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ সকলকে। সর্বশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেলঘণ্টাটি অন করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। সংবাদ আপাতত এখানে শেষ করা হলো।